হ্যালো ফুটবল ফ্যান্স, আজ পেরুকে পরাজিত করে গ্রুপ পর্বে অপরাজিত থেকে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল খেলতে যাচ্ছে Argentina. গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে আজ পেরুর বিপক্ষে মাঠে নেমেছিল বিশ্ব চ্যাম্পিয়ন Argentina দল, যে ম্যাচটিতে লিওনেল Messi কে ছাড়াই Argentina দুই শূন্য গোলে জয় পেয়েছে, যার মাধ্যমে এবারের আসরের প্রথম দল হিসেবে গ্রুপ পর্বের প্রত্যেকটি ম্যাচে জয় পেয়ে কোয়ার্টার ফাইনাল খেলতে হবে Argentina. কোপা আমেরিকায় পেরুর বিপক্ষের ম্যাচটিতে লিওনেল Messi কে মাঠে পাওয়া যাবে না এটা আগে থেকে জানা ছিল এবং ম্যাচটির ডাগআউটে নিষেধাজ্ঞার কারণে যে লিওনেল স্কলোনিও থাকবেন না এটাও আগে থেকেই জানা গেছিল। কিন্তু লিওনেল Messi এবং কোচ লিওনেল স্কলোনিকে ছাড়াই Argentina ম্যাচটিতে সহজে জয় পেয়েছে। Messi র অনুপস্থিতিতে এই ম্যাচটিতে আজ আবারও জ্বলে উঠেছেন lautaro Martinez. এই নিয়ে গ্রুপ পর্বের খেলা তিনটি ম্যাচে গোল পেলেন lautaro Martinez. সর্বশেষ ছয় ম্যাচে Argentina জার্সিতে মোট সাতটি গোল করলেন তিনি এবং বর্তমানে কোপা আমেরিকার টপ গোলস্কোরারও এই lautaro Martinez. আজকের ম্যাচটিতে মাঠে নামার আগে Argentina র কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হয়ে যাওয়ার কারণে ম্যাচটিতে শুরুর একাদশে অনেক পরিবর্তন এনেছিলেন লিওনেল স্কলোনি। মূলত ম্যাচটিতে তিনি বেঞ্চের খেলোয়াড়দেরই পারফরমেন্সটা বাজিয়ে দেখতে চাইছিলেন এবং সেই লক্ষ্যে সফলও হয়েছেন লিওনেল স্কলোনি। এর আগের ম্যাচ থেকে স্টার্টিং লাইন আপে শুধুমাত্র গোলবারের নিচে ইমিলিয়ানো মার্টিনেজ ও রাইট উইংয়ে অ্যাঞ্জেল ডিমারিয়াকে রেখেছিলেন লিওনেল স্কলোনি। এছাড়া এর আগে দুটি ম্যাচের প্রত্যেকটি বদলি খেলোয়াড়কে এই ম্যাচে স্টার্টিং লাইন আপে রেখেছিলেন তিনি, যেখানে ছিলেন লাউতারো মার্টিনেজও। গেল দুই ম্যাচে lautaro Martinez বদলি হয়ে মাঠে নেমে গোল করেছেন। তবে আজকের ম্যাচটিতে শুরুর একাদশের সাথে মাঠে নেমেছিলেন ইন্টার মিলানের স্ট্রাইকার। পেরুর বিপক্ষের ম্যাচের প্রথম মিনিট থেকে আক্রমণাত্মক ফুটবল খেলছিল Argentina. ম্যাচের প্রথম মিনিটে আক্রমণে গিয়ে পেরুর ডিফেন্সের পরীক্ষা নেন অ্যালেজান্দ্রো গার্নাচো। গোলের জন্য মরিয়া হয়ে ওঠা Argentina বলের দখল রেখে বারবার চেষ্টা করছিল পেরুর ডিফেন্স ভাঙার, কিন্তু শারীরিক ফুটবল পছন্দ করা পেরুর রক্ষণকে ভাঙা খুব একটা সহজ ছিল না Argentina র জন্য, যেটার কারণে ম্যাচের প্রথমার্ধে একাধিক সুযোগ তৈরি করার পরও কোনো গোল পায়নি Argentina. এরই মধ্যে ম্যাচের ছাব্বিশ মিনিটে এগিয়ে যেতে পারত Argentina, তবে ফ্রি কিক থেকে নেওয়া লিওনার্দো পারাদেসের শট দারুণ দক্ষতায় ঠেকিয়ে দেন পেরুর গোলরক্ষক। এরপর চুয়াল্লিশ মিনিটে আরও একবার এগিয়ে যাওয়ার সুযোগ পেয়েছিল Argentina, তবে দারুণ এক আক্রমণ থেকে লো চেলসোর নেওয়া শট আবারও নিজের দক্ষতায় রুখে দেন পেরুর গোলরক্ষক। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে অবশ্য Argentina কে গোলের জন্য অপেক্ষা করতে হয়নি। দলীয় এক আক্রমণ থেকে অ্যাঞ্জেল ডিমারিয়ার পাস ধরে lautaro Martinez বলটি জালে জড়ান এবং যার মাধ্যমে ম্যাচটিতে Argentina কে লিড এনে দেন তিনি। এরপর পঞ্চান্ন মিনিটে দ্বিতীয় গোলটা পেয়ে গেছিল Argentina, কিন্তু কর্নার থেকে বল পেয়ে নিকোলাস ত্যাগলেফিকোর করা গোলটি বাতিল হয় ফাউলের কারণে। ম্যাচের উনসত্তর মিনিটে Argentina র আক্রমণ ঠেকাতে গিয়ে বক্সের ভেতর হ্যান্ডবল করে পেরুর এক খেলোয়াড়, যার মাধ্যমে ম্যাচটিতে পেনাল্টি পেয়ে যায় Argentina. কিন্তু সেই পেনাল্টি থেকে ব্যবধান দুই শূন্য করতে ব্যর্থ হন পারাদেস। পেরুর গোলকিপার ভুল দিকে ঝাঁপ দিলেও পারাদেসের শটটি ফিরে আসে গোলপোস্টে লেগে, যার কারণে ম্যাচটিতে সেই সময় ব্যবধান দ্বিগুণ করতে পারেনি Argentina. তবে ছিয়াশি মিনিটে Argentina র হয়ে লাউতারো মার্টিনেজই ব্যবধান দ্বিগুণ করেন এবং যার মাধ্যমে ম্যাচটিতে অবশেষে দুই শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছে Argentina.
এই জয়ে নিজেদের গ্রুপে সবার উপরে থেকেই পরবর্তী রাউন্ড খেলতে হবে Argentina. অন্যদিকে আজ চিলির সঙ্গে ড্র করে একই গ্রুপ থেকে কানাডা রানার্স আপ দল হিসেবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে।